আজকে কি আমাদের দুই বউয়ের অ্যানিভার্সারি? সেটাই তোমাদের সাথে শেয়ার করব। না, আজকে আমাদের দুই বউয়ের না, আজকে আমার আর তোমাদের ভাইয়ের অ্যানিভার্সারি। আমাদের এক বছর পরে হচ্ছে তোমাদের আখিয়াপুর আর তোমাদের ভাইয়ের বিয়ে হয়েছে। তো ওদের তো অ্যানিভার্সারি কিছুদিন আগে গেছে, বাট নতুন যারা ভিউয়ার তারা অনেকে ভাবছো যে হয়তো আমাদের দুইজনের একসাথে অ্যানিভার্সারি, যেহেতু আমরা দুইটা কেক কাটছি। তো আজকে হচ্ছে নতুন একটা ব্লগে সবাইকে welcome, আমাদের অ্যানিভার্সারি ব্লগে সবাইকে welcome. তো দেখো, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে আমি এখানে আমাদের শাড়ি, দেন তোমাদের ভাইয়ের পাঞ্জাবি, জুয়েলারি সব কিছু আমরা এখানে আমি ম্যাচিং করে রাখতেছি, যেহেতু একটু পরে রেডি হওয়া শুরু করব। এর মধ্যে বলে রাখি, তোমরা যারা যারা আমাদের চ্যানেল নতুন আসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করো। আর আমাদের এই কাপল সেটগুলো কিন্তু পেয়ে যাবা আমাদের পেজ নারীত্বতে। তো অবশ্যই অবশ্যই সবাই নারীত্বতে যে অর্ডার দিয়ে আসবা। তো আমি এখানে চুড়িগুলো বের করছি, বাট আজকে আমাদের ব্লাউজগুলো একদম বড় হাতার ছিল, যার জন্য ব্লাউজ আর হচ্ছে চুড়িগুলো আর পরি নাই। তো আর দেখো মেহেদির কালারটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। তো মেহেদি পেজটা কিন্তু স্ক্রিনে দেয়া থাকবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই তোমরা চাইলে ওর কাছ থেকে বুকিং করে অর্গানিক মেহেদি এনেও নিতে পারো, আবার হচ্ছে ওকে নিয়ে বুক করে দিতেও পারো। তো এখন হচ্ছে আমরা একটু হালকা ডেকোরেশন করবো বাসাটা, যেহেতু মেহেন্দিতে কোনো ডেকোরেশন করি নাই, তাই অ্যানিভার্সারি দিন ভাবলাম একটু অ্যানিভার্সারি লেখাটা জাস্ট লাগাই, এই এতটুকুই। হ্যাঁ, কারণ অত বড় করে কোনো প্রোগ্রাম করতেছি না, আমরা নিজেরা নিজেরাই যেহেতু দুইজনেই অসুস্থ যার জন্য করতেছি না। আর এই পুরো ডিটেলস ব্লগটা কিন্তু তোমরা পেয়ে যাবা সৈয়দ ফ্যামিলিতে, স্ক্রিনে দেখো দেয়া আছে, ইউটিউব এবং হচ্ছে ফেসবুক পেজ দুইটাই দেয়া আছে। আজকে সন্ধ্যা 6টায় তোমরা পেয়ে যাবা হচ্ছে একদম ডিটেলসে ভ্লগ, যে আমরা কি কি করছি, আমরা অনেক এনজয় করছি সেই সব কিছু। তো অবশ্যই কিন্তু সৈয়দ ফ্যামিলিতে ঘুরে আসবা ভ্লগটা দেখার জন্য। তো এখন দেখো এই যে হ্যাপি অ্যানিভার্সারি এটা লাগাইতে যে আমাদের অনেক যুদ্ধ হয়েছে, সেগুলো সবই ওই ভ্লগে দেখতে পারবা। তো এখন ফাইনালি এটা সেট করা শেষ, সুন্দরই লাগতেছে অনেক সাদা দেয়ালের উপরে। আপা বলতেছে নতুন বাসায় যাওয়ার সময় এটা খুলে আবার নিয়ে যাবো, এটা অনেক সুন্দর। আমরা বলতেছি যে এটা আবার খুলে নিয়ে কি হবে, এটা যে এখন লাগে ফেলছি, ছবি টবি তুলবো এটাই তো। তো এরপর হচ্ছে রেডি হব। তো আজকে খুবই টায়ার্ড লাগতেছে, কারণ গতকালকে যেহেতু রেডি হয়েছিলাম, পরপর দুই দিন একদম বসে বসে রেডি হওয়া, তারপর শ্যুট করা, ভিডিও বানানো, অনেক বেশি প্যারা। আর হচ্ছে বেশি প্যারা আমরা নেই না এই প্রেগনেন্সিতে, তাই জন্য কিন্তু দেখবা শ্যুট আমরা হচ্ছে শাড়ি শ্যুটও কিন্তু মডেলদের দিয়ে করাই, যার জন্য আমরা নিজেরা করি না। তো এরপর দেখো যে সাজতে বসে গেছি, আর তোমাদের ভাই আমাদের ডিস্টার্ব করতে বসে গেছে এখানে। তো এখন বসে বসে আস্তে আস্তে করে সাজবো। আজকে ইচ্ছা আছে একটা হচ্ছে সুন্দর লুক করব, যেহেতু স্পেশাল একটা দিন, আখিকে বলছি সুন্দর করে সাজতে। তো এখন দুজন মিলে এখানে রেডি হচ্ছি, আর শাড়িগুলো সামনে রেখে নিছি যাতে এই লুকটা ম্যাচিং করে করতে পারি। আমি তেমন সাজুগুজু করতে পারি না, তারপরেও সবাই আমাদের লুকটা এত পছন্দ করছো, এত পছন্দ করছো, সবাইকে অনেক ভালোবাসা। রিলস তো তোমরা আগেই দেখছো, যে দিনেরটা সেদিনই দেখছো, আর ব্লগটা তো আমাদের কিছুদিন পর যায়, যার জন্য আজকে দেখতেছো। তো অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা যে কে কে এক্সাইটেড ছিলা অ্যানিভার্সারি ব্লগের জন্য। তো তারা অবশ্যই টুক করে একটা কমেন্ট করে ফেলো।
যারা এখনো আমাদের tiaaa পেজটা ফলো করো নাই অবশ্যই আমাদের tiaaa পেজটা ফলো করে দিও। আমরা কিন্তু খুব তাড়াতাড়ি 1 লাখের ঘরে চলে যাবো ইনশাল্লাহ। বিশ্বাস করো শখের বসে পেজটা খোলা, আগে পেজে ভিডিওই আপলোড দিতাম না, শুধু ইউটিউবে আপলোড দিতাম। সেখান থেকে যে তোমাদের এত এত ভালোবাসা পাবো কখনোই বুঝি নাই। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই তোমরা আমাদেরকে ভালোবাসো। আর অনেক নতুন ভিউয়ার্সরা প্রতিনিয়ত জানতে চাও আমার হাজবেন্ড কেন আবার বিয়ে করছে। তো এটা এক কথা বারবার বলতে গেলে না অনেক প্যাচালো হয়ে যায়। আমাদের ইউটিউবে ভিডিও দেয়া আছে, তো তোমরা চাইলে ওখান থেকে দেখতে পারো, আর যদি না দেখার ইচ্ছা থাকে ওকে ফাইন, বাট প্রতিনিয়ত একই <laughs> ভিডিও হচ্ছে আমি বারবার করতে পারবো না, বারবার একই কথা বলতে পারবো না। আর ওইটা 2 মিনিটের কোনো কথাও না যে আমি প্রতি ভিডিওতে একবার করে বলে দিব, তাহলে আমি বিশ্বাস করো বলেই দিতাম, কারণ তোমরা এত প্রশ্ন করো এই বিষয়টা। তো যাই হোক, এখন দেখো হচ্ছে আপু কেক নিয়ে আসছে আমাদের জন্য। আপুর পেজটাও হচ্ছে দেয়া থাকবে কেকের, তো সবাই যারা সাভারের আশেপাশে আসছো হচ্ছে আপুর এই পেজ থেকে হচ্ছে কেক নিতে পারো। কেকের টেস্টটাও সুন্দর ছিল। আর আমি তো বলছিলাম অ্যানিভার্সারির জন্য আমি 2টা কেক আনাবো, যেহেতু হচ্ছে তোমাদের আখি আপুর অ্যানিভার্সারির সময় কেকটা নষ্ট হয়ে গেছিলো। যারা ভ্লগটা এখনো দেখো নাই দেখে আসতে পারো। কিছুদিন আগে হচ্ছে ওদের অ্যানিভার্সারি গেছে, তো তখন হচ্ছে ওদের কেকটা একদম নষ্ট হয়েছিল। একটা পেজ থেকে অর্ডার দিছিলাম রসমালাই কেক খুব শখ করে, বাট রসমালাই তো ছিল না, কেকেরও অবস্থা 12টা ছিল। তো এটা আপুও দেখছে, তাই হচ্ছে আপু কিন্তু কেক 2টা গিফট নিয়ে আসছে আমাদের জন্য। তো অবশ্যই সবাই আপুর পেজটা ফলো করে দিবা। আর 2টা কেকের টেস্টই অনেক মজা ছিল। আমার এই কেকটা ছিল হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, আর আখিটা ছিল চকলেট ফ্লেভার। আমি কিছুই তাকে বলি নাই, সে দুইটা তার মনের মতো করে নিয়ে আসছে। আমাকে যা ডিজাইন দেখাইছিল যে আপু এরকম বানাবো, আমি বলছি আপু তোমার ইচ্ছা, তুমি যেভাবে বানাও এগুলো নিয়ে আমার আসলে কোনো এক্সপেকটেশন নাই, তুমি যেভাবে বানাবো সেভাবে আমি খুশি হব। আর এখানে হচ্ছে আমাদের মেইন ব্লগে শর্ট নেওয়া হচ্ছে, তো এখানে কথাগুলো তোমরা সেখানেই শুনতে পারবা। যার জন্য কিন্তু সৈয়দ ফ্যামিলিতে চলে যেতে হবে। আজ সন্ধ্যা 6টায় আপলোড হয়ে যাবে ভ্লগ। অনেক সুন্দর হয়েছে ভ্লগটা। তো এখন হচ্ছে কেকগুলো দেখে আমরা তারপরে ছাদে চলে যাব শুট করার জন্য, যেহেতু ছবি তুলতে হবে। আর বাইরে যাওয়ার থেকে এই মুহূর্তে মনে করি যে ছাদে উঠে ছবি তোলাটা বেশি ভালো। আর আপু ভাইও আমাদের সাথে চলে আসছে ছাদে, হচ্ছে আমাদের সাথে কিছু ছবি তুললো, ভিডিও করলো, তারপর আমরা কিভাবে ভিডিও করি সেগুলো দেখলো। পরে বলতেছে আপু আমি যে একটা কমেন্ট করবো যে তোমরা তো বউ না, তোমরা মিথ্যা কথা বলো কেন? পরে আমি বলতেছি আচ্ছা ঠিক আছে বইলো, তারপর দেখো কতজন তোমাকে কমেন্ট করে যে হ্যাঁ ঠিক আসলেই বউ না। পরে হাসতেছে যে না তোমাদের বন্ডিংটা আসলেই সামনাসামনি দেখে অন্যরকম পুরাই, কিন্তু যেটা হচ্ছে ফোনে দেখে বোঝা যায় না। তো এখানে দেখো এখন আমরা কিছু রিলস বানাচ্ছি, দেন হচ্ছে কিছু ছবি তুলতেছি। আর আজকের শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। আমরা সবসময় কিন্তু সেম সেম পরি, বাট আজকে শাড়ি দুটো সিমিলার ছিল, একদম সেম না। তো দুইটা শাড়ি কিন্তু দুই রকম সুন্দর, আর দুইটা শাড়ির সাথেই মোটামুটি সবকিছু ম্যাচিং হয়ে গেছে। আমার কাছে তো আমাদের আজকের তিনজনের লুকটা অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, ছবিগুলো অনেক পছন্দ হয়েছে। তো ছবিগুলো কিন্তু পেজে আপলোড করা আছে, যারা এখনো দেখো নাই অবশ্যই দেখতে পারো, অনেক সুন্দর হয়েছে। আর অলরেডি তো অনেকে ভালোবাসা দিছো। আর আগে অনেক এভাবে ঘুরে ঘুরে ভিডিও বানাইতাম, ছবি তুলতাম, কিন্তু এখন আর পারি না। আর আস্তে আস্তে ঘুরছি, তোমরা দেখলেই বুঝতে পারবা। তো তারপর আমার মাথার মধ্যে ঘুরানি দিছিল। আর চুল দেখে কিন্তু অবশ্যই মাশাল্লাহ বলো, আমার চুল আগে থেকে বড় হয়ে গেছে মাশাল্লাহ। আর অনেকে প্রশ্ন করে আপু তোমার প্রেগনেন্সিতে কি হেয়ার ফল হয়? না আপু, আমার হেয়ার ফল হয় না আলহামদুলিল্লাহ। প্রেগনেন্সিতে কেন আমার কখনোই হেয়ার ফল হয় না খুব একটা। ধরো মাথায় যদি আমি আশ্রয় তখন একটা বা দুইটা চুল আসবে এরকম, এছাড়া কখনোই আমার তেমন অনেক বেশি হেয়ার ফল হয় না, একদম কখনোই হয় নাই। আর দেখো এখানে আপুর সাথে হচ্ছে একটা রিলস বানাইছি, আপু বলছিল, তারপর অনেক খুশি। তারপর একটু পরে চলে যাবে, আমরা হচ্ছে আরো কিছু ভিডিওস বানাবো, আরো কিছু ছবি তুলবো। আর দেখো এত বাতাস ছিল, তোমাদের আখি আপুর চুলের অবস্থা দেখো আর ওর মেজাজের অবস্থা দেখো, চুলগুলো খালি উড়ে যাচ্ছে বারবার। এইটাইও বলতেছে যে এত বাতাস ছাদে আসলে যে চুলগুলো খালি নষ্ট হয়ে যায়। তো এখানে ওদের ছবি দেখতেছে যে হয়েছে কিনা, না হলে আরো হচ্ছে ছবি তুলবে। আজকে ওদের ছবিগুলো অনেক সুন্দর হয়েছে, মানে মোট কথা হচ্ছে আমাদের সবার ছবি অনেক সুন্দর হয়েছে। আমার ছোট ভাইটা অনেক সুন্দর ছবি তুলে এখন। আর অবশ্যই অবশ্যই হচ্ছে আমার ছোট ভাইকে দেখে মাশাআল্লাহ বলবা, আমার ভাই কিন্তু অনেক কিউট। তো তারপর আমরা নিচে চলে আসলাম। নিচে আসার পরে এখানে দেখো হচ্ছে তোমাদের আখি আপু রিলস বানাচ্ছে, তোমাদের আহাদ ভাই বানাই দিচ্ছে। তো এখানে তার ব্যাকগ্রাউন্ড পছন্দ হয় নাই, তো বলতেছে না এখানে না, এই পাশে আসো, এই পাশে বানাই দিব, এখানে ওর পছন্দ হয়নি, সেটাই বলতেছে যে দেয়ালটা ভালো লাগতেছে না। তারপর আমরা এখানে আমি কিছুক্ষণ রেস্ট নিছি, রেস্ট নেওয়ার পরে এখানে বসে বসে কেক নিয়ে আমরা কিছু ভিডিও বানাচ্ছি, কারণ কেক দুইটা অনেক প্রিটি। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, দুটা কেক সিমিলারই ছিল, বাট কালারটা আর ফ্লেভারটা আলাদা ছিল, খুবই সুন্দর। আমরা যেহেতু টুইনিং করি তাই কেক দুটো সেম সেমই হচ্ছে, আপুকে বলছিলাম যে সেমই দিও, সেই জন্য আমি বলছি যে কোনো ডিজাইন কিন্তু সেমটাই দিও, তোমার ইচ্ছা মতো ডিজাইন। তো আপু সেরকম করেই দিছে, খুবই সুন্দর লাগছে। আর কেকের টেস্টও ভালো ছিল, আমি তো বলছি। তো এখানে দেখো আমরা অনেক অনেক রিলস বানাইছি আজকে। রিলসগুলো তো তোমরা অলরেডি দেখছো যে এত সুন্দর হয়েছে রিলসগুলো আজকে বলার মতো না, কারণ এই যে ব্যাকগ্রাউন্ডে তোমাদের ভাইয়া এত সুন্দর লাইটিং করে দিছে। আর যারা বলো যে আপু তোমাদের ক্যামেরা এত নড়ে কেন, এই যে দেখো ক্যামেরাম্যান যদি এইভাবে ভিডিও বানায় তাহলে ক্যামেরা নড়বে না, তাহলে কি করবে? দেখো ও সবসময় এমনই নাড়ায় নাড়ায় ভিডিও বানায়। আর স্বামীর রিয়াকশন দেখছো ওরে দেখার পরে যে কি অবস্থা। তো তারপর আমাদের দেখো সব গাছগুলো বারান্দায় এনে রাখছি আমরা, যেহেতু বাসায় শিফট করব তাই গাছ নিয়ে এখন আর তেমন প্যারা করি না। কিন্তু দেখো বারান্দাটা পুরা ভর্তি আমাদের গাছ মাশাআল্লাহ। তো ওই বাসায় যে হচ্ছে যেহেতু বড় বড় দুইটা বারান্দা, তখন সুন্দর করে সাজাবো, অনেক বেশি সুন্দর লাগবে। আমরা সবাই অনেক এক্সাইটেড যে কবে নতুন বাসায় যাব, এই দিনগুলো কবে যাবে। যদি এখানে মানুষের জন্য খুব কষ্ট লাগে, যেমন আমাদের পাশের বাসায় হচ্ছে আন্টি, দেন হচ্ছে বাড়িওয়ালা ভাইয়া, সবার কথা অনেক বেশি মনে পড়বে।
কিন্তু যেতে তো হবে, যেহেতু এই বাসায় আমাদের অসুবিধা হচ্ছে, কারণ নতুন বাসাটা অনেক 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 সুন্দর, যার জন্য হচ্ছে আমরা সবাই একটু বেশি এক্সাইটেড যাওয়ার জন্য। তারপর দেখো যে বলছিলাম যে দারাজে কি কি অর্ডার দিয়ে রাখছি আমি, তো আজকেও সেখান থেকে পার্সেল চলে আসছে। তো আমি জানতাম না এটার মধ্যে কি কি, পরে খুলে দেখি এটার মধ্যে আমি একটা হচ্ছে হিটলেস যেই কার্লার সেটা হচ্ছে অর্ডার দিয়েছিলাম চুল কার্ল করার জন্য, ওইটা হচ্ছে হিটলেস পুরা ওইটা। আর এই কাঁকড়া ব্যান্ডগুলো হচ্ছে তোমাদের আখিয়াপুর জন্য আমি অর্ডার দিচ্ছি, কারণ এগুলো ছোট ছোট, কারণ ওর চুলে হচ্ছে বড় বড় কাঁকড়া দিয়ে বাঁধা যায় না, ওরকম ছোট ছোট কাঁকড়া দিয়ে বাঁধে, কারণ ওর যেহেতু চুল ছোট, যার জন্য ওর জন্য অর্ডার দিছি। কিন্তু এটার কোয়ালিটি এত ভালো, সবই চায়না থেকে আসছে। আর হিটলেস কালারটাও অনেক সুন্দর। আর এই মেকআপ ব্রাশগুলো তোমাদের আখিয়াপুর জন্য আমি অর্ডার দিছি, মানে আমাদের দুইজনের জন্যই, কিন্তু ব্যান্ডগুলো ওর জন্য অর্ডার দিছি। ওকে দেখাই আর কি পছন্দ হয়েছে ওর। তারপর তো এখানে দেখো মেকআপের ব্রাশগুলোর হচ্ছে এত ভালো কোয়ালিটি ছিল, আমি বুঝি না এত ভালো কোয়ালিটি হবে, কিন্তু অনেক ভালো কোয়ালিটি ছিল মাশাআল্লাহ, খুব সুন্দর একদম কুটু কুটু। আর অনেকগুলো হচ্ছে এখানে আইশ্যাডো ব্রাশ ছিল, যার জন্য অনেক ভালো হয়েছে। এটা প্রাইস যেন কত নিচ্ছিল আমার ঠিক মনে নেই, আসলে আমি কবে কবে যে কি কি অর্ডার দিয়ে রাখছি, আরও যে কবে কবে কি কি আসবে আল্লাহ জানে। হঠাৎ করেই ফোন দিয়ে হচ্ছে বলে পার্সেল নিয়ে চলে আসছে। আর হিটলেস কার্লারটার কথা আমি বলতেছিলাম, এটা আর একদিন আগে আসলে তো আমার চুলটা আজকে কার্ল করতে পারতাম, আমার অনেক ভালো লাগে কার্ল করতে। আর এটা দিয়ে কিন্তু কার্ল করা খুবই সহজ, তোমরা ইউটিউবে সার্চ দিলেই হচ্ছে টিউটোরিয়াল পেয়ে যাবা। এটা যেহেতু সিল্কের, আর এটা হচ্ছে রাতে ইউজ করলে সকালবেলা উঠে চুল কার্ল হয়ে যায়। আর আমি যেদিন করবো সেদিন তো তোমাদের সাথে শেয়ার করবো। আর এই কুটু কুটু ব্যান্ডগুলো খুবই সুন্দর, আমি সেটা আখিকে বলতেছি, আমি তো এগুলো দিয়ে বাঁধতে পারবো না, আমার চুলে হবে না, বাট ওর চুলে এগুলাই দিয়ে একদম ঠিক হবে। আচ্ছা, আজকে তোমাদের কাছে আমার একটা প্রশ্ন আমার জানার খুব ইচ্ছা, যে তোমরা তো যারা ফার্স্ট থেকে আমাদের ভিডিও দেখো ইউটিউবে পেজে আলাদা হিসাব, বাট যারা নতুন আমাদের ভিডিও দেখতেছো, ধরো টিকটকে বা অন্য কোথাও আমাদের একটা ভিডিও বা ছবি দেখছো, তারপর ভিডিও দেখা শুরু করছো, তারা ফার্স্ট ফেসবুকে বা ইউটিউবে যে কি নামে সার্চ দিছিল আমাদের একটু বলো তো, এটা একটু আমার জানার ইচ্ছা, সবাই একটু কমেন্ট করে জানায় ওদের কি নামে সার্চ দিয়ে আমাদের খুঁজে পাইছো। তো এখন হচ্ছে আমরা কেক কাটবো, তো কেক কাটার আগে কিছু ছবি টবি তুলে নিলাম। আর মেইন ব্লগে কিন্তু তোমরা ডিটেলস দেখতে পারবা আজকে সন্ধ্যা 6টায়, তো অবশ্যই সবাই সৈয়দ ফ্যামিলিতে চলে যেও, যে হচ্ছে দেখতে পারবা। তো এখন হচ্ছে আমরা এখানে মেইন ব্লগের শট নিব, তারপর হচ্ছে কেক কাটাকাটি করব। এই তো এভাবে আজকে দিনটা আমরা পার করলাম আলহামদুলিল্লাহ। প্রতিটা দিন ভালো ভালো যাচ্ছে, যেই দিনটা যাচ্ছে সেই দিনের জন্য অবশ্যই বলবো আলহামদুলিল্লাহ। এর থেকে খারাপ যেতে পারতো, বাট অনেক ভালো গেছে, আল্লাহ অনেক ভালো রাখছে অন্য অন্য মানুষের তুলনায়। আমাদের সংসার নিয়ে আমরা অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর মেইন ব্লগে তো তোমরা ভয়েস সহ শুনতে পারবা সবার, সেটা দেখলে তোমরা আরো বুঝতে পারবা আমরা রিয়েল লাইফে কতটা মজা করি। আর এই মিনি ব্লগে তো তোমরা দেখতে পারো শুধুমাত্র যে আমি ভয়েস ওভার দিচ্ছি, বাট এরপর থেকে কিন্তু স্পেশাল ব্লগগুলো তোমরা সৈয়দ ফ্যামিলিতে সবসময় পেয়ে যাবা, একদম ডিটেলসে আমাদের র ভয়েসে আমরা কি কি কথা বলি। কারণ অনেকেই কমেন্ট করো আপু এখানে ভয়েসটা চাই, ওইখানে ভয়েসটা শুনতে চাই, তো সেখানে তোমরা ডিটেলসে একদম ভয়েস হিসাবে শুনতে পারবা আমরা কি, আমাদের কিরকম ফিলিংস বা আমরা কিভাবে থাকি সেগুলো সব কিছু। আর এই তো আজকের ভিডিওটা দেখতে দেখতে হচ্ছে লাস্ট পর্যায়ে চলে আসছি।
তো একসাথে তিনজন আমরা কেক কাট করছি এখানে। তারপর এখানে কেক কাটার সময় কি কি হয়েছিল, আমি কেন রাগ করছিলাম, সবকিছু কিন্তু ডিটেলসে তোমরা ওই পেজে দেখতে পারবা আর হচ্ছে ইউটিউবে। আর দেখো কেক খেতে খেতে কিন্তু কেক পড়ে গেছিল ওর গায়ে, তো সেটা হচ্ছে তোমাদের ভাই উঠায় ফেলছে, উঠায় আবার ওরেই খাওয়াই দিছে, দেখছো। তো এরকমই হচ্ছে আনন্দে আমাদের দিনটা আজকে পার হয়েছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবা, আর সবাই হচ্ছে উইশ করে দিও আমাদের আবারও হ্যাপি অ্যানিভার্সারি বলে, কারণ আমাদের কিন্তু বিয়ের 2 বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আজকের মতো শেষ করতেছি, আল্লাহ হাফেজ।